আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাই তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। কারো মোবাইলে যদি অ্যাপ ইনফো, অ্যাপ ক্লোজ এ ধরনের বিভিন্ন সমস্যা দেখা যায় তাদের জন্য এই ভিডিও। আমরা সরাসরি চলে যাব মোবাইলের স্ক্রিনে, তারপরে চলে যাব সেটিংসে, তারপরে একটু নিচে স্ক্রল করে আসব, অ্যাপ কোথায় আছে, গুগল অ্যাপ, অ্যাপ এই যে পেয়ে গেছি, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে অটোমেটিক সব অ্যাপগুলো চলে আসবে, এখানে শো করবে। আমরা খুঁজে নিব এখান থেকে ক্যামেরা কোথায় আছে। মূলত আমাদের ক্যামেরায় সমস্যা, অতএব ক্যামেরার ভিতরে যাব আমরা, কোথায় আছে। এই যে পেয়ে গেছি ক্যামেরা, ক্যামেরায় চাপ দেব। চাপ দিলে আমরা নিচে দেখতে পারবো ক্লিয়ার অল ডাটা এবং আরেকটা আছে ইস্ট ফোর্স। এখানে আমরা দুটাই চাপ দিব, দুটাই চাপ দিয়ে ডিলিট করে দেব। এই ক্লিয়ার অল ডাটা ডিলিট করে দেব। তারপরে আমরা অ্যাপ পারমিশন যদি না কারো না দেওয়া থাকে তাহলে আমরা অ্যাপ পারমিশনে যাব। এখন অ্যাপ পারমিশনে গিয়ে চাপ দিলাম, কার পারমিশন কি কি দেওয়া আছে না নাইকা। আমার মূলত লোকেশনটা দেওয়া নাই, আমার দরকার নেই, আর সবগুলো দেওয়া আছে। এভাবে সব সমস্যার সমাধান করতে পারেন ইনশাল্লাহ।